কেওয়াইসি পুনরায় জমা দিন এই অপশনটিতে আপনার প্রথমে ক্লিক করে দিতে হবে। সো এই অপশনটিতে ক্লিক করার পর দেখেন আপনার সামনে এনআইডি কার্ড শো করবে। এখানে দেখেন আপনার নগদ একাউন্ট কার এনআইডি কার্ড দিয়ে খোলা সেই পিকটি কিন্তু এখানে শো করতেছে। আপনার নগদ একাউন্ট কার এনআইডি কার্ড দিয়ে খোলা সেটি দেখার জন্য প্রথমে আপনাদের প্লে স্টোর থেকে নগদ অ্যাপের প্রয়োজন হবে। জাস্ট আপনি প্লে স্টোর থেকে নগদ অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর জাস্ট নগদ অ্যাপটি ওপেন করে দিবেন। সো নগদ অ্যাপটি ওপেন করার পর দেখেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার পিন নাম্বার চাবে। নগদ অ্যাকাউন্টে যদি আপনার পিন মনে থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে পিনটি দিয়ে দিবেন। পিনটি ওঠানোর পর এখানে দেখেন লগ ইন অপশন আছে, এই লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। সো লগ ইন অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার জাস্ট নগদের অ্যাপটি লগ ইন হয়ে যাবে। সো নগদের অ্যাপটি লগ ইন হওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন নিচ দিকে আমার নগদ এবং টিটোর একটি মেনু আছে, আপনি জাস্ট আমার নগদে ক্লিক করে দিবেন। তো আমার নগদে ক্লিক করার পর এখান থেকে আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, কেওয়াইসি পুনরায় জমা দিন এই অপশনটিতে আপনার ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, এখানে দেখেন অনেকগুলো অপশন কিন্তু চলে আসছে। জাস্ট আপনার এখান থেকে কেওয়াইসি পুনরায় জমা দিন এই অপশনটিতে আপনার প্রথমে ক্লিক করে দিতে হবে। সো এই অপশনটিতে ক্লিক করার পর দেখেন আপনার সামনে এনআইডি কার্ড শো করবে। এখানে দেখেন আপনার নগদ একাউন্ট কার এনআইডি কার্ড দিয়ে খোলা সেই পিকটি কিন্তু এখানে শো করতেছে। সো নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনার যে এনআইডি কার্ডের নাম্বার দিয়েছিলেন বা যে এনআইডি কার্ডের পিক দিয়েছিলেন সেই এনআইডি কার্ডটি কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এভাবে আপনারা খুব সহজেই আপনার নগদ একাউন্ট কার এনআইডি কার্ড দিয়ে খোলা সেই এনআইডি কার্ডের পিক সহ কিন্তু আপনি দেখতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।